প্রচুর বাগানই রয়েছে যারা মোটামুটিভাবে শীতকালীন বাগানের জন্য চারা ক্রয় করা বাদ দিয়ে বীজ ক্রয় করে নিয়ে চলে আসে। তো এই বীজ ক্রয় করা আর চারা ক্রয় করার মধ্যে দুটো প্রচুর ডিফারেন্স রয়েছে। যেমন বীজ ক্রয় করলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে নিজেকে বীজটাকে জার্মিনেশন করা এবং তারপরে সেখান থেকে চারা তৈরি করা অনেকটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। সেটা সঠিক সময়টাকে না ইউজ করে অনেকটা দেখা যায় পিছিয়ে দিয়ে বীজটাকে ফেলা হয়। 2 নম্বর, বীজ যে আপনি ক্রয় করবেন সেই বীজগুলি যে একদম সঠিক বীজ হবে সে বিষয়টাও নিয়ে অনেকটা ধন্দে থাকে। সাধারণত আমরা অনলাইনে যে সমস্ত বীজগুলি ক্রয় করি বেশিরভাগ ক্ষেত্রেই ফ্রড হয়। তার জন্য আপনাকে সবসময় জন্য বীজ ক্রয় করা হলে কোনো একটা স্টোর থেকে ক্রয় করতে হবে এবং আপনাকে দোকানে গিয়ে দাঁড়িয়ে থেকে ভালো উন্নত মানের F1 বীজ আপনাকে ক্রয় করতে হবে। তারপর সেই সমস্ত বীজগুলি নিয়ে আসতে হবে এবং বীজগুলি তখন জার্মিনেশন হওয়ার সম্ভাবনাটা ভালো থাকে। এবার তারপরেও বীজ জার্মিনেশন হওয়ার জন্য প্রত্যেকটা সেশনের একটা ব্যাপার রয়েছে। বিশেষ করে গরম যত বেশি হয় শীতকালীন ফুল গাছের জার্মিনেশন, বীজের জার্মিনেশনটা অনেকটা কম থাকে, জার্মিনেশন রেট। আবার ঠান্ডা যত বাড়তে থাকে এদের জার্মিনেশন রেটটাও তত বাড়তে থাকে। তা আপনাকে ঠিক করতে হবে যে আপনি অ্যাডভান্স গাছ করতে চান না আপনি মোটামুটিভাবে শীতের পিছিয়ে গাছ করতে চান। আপনি নভেম্বর পর্যন্ত কিন্তু শীতকালীন চারা লাগাতে পারেন। এই সময় যদি আপনারা বীজের অর্ডার করে থাকেন বা বীজ নিয়ে এসে থাকেন তাহলে এই সময় কিন্তু অবশ্যই আপনাকে বীজের চারা ফেলতে হবে। তো বীজের চারা ফেলার ক্ষেত্রে অনেকে বলে বীজকে ভিজিয়ে রাখবো নাকি। দেখুন, শীতকালীন কোনো ফুলের গাছের বীজ ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা বীজটাকে মোটামুটিভাবে একটা রোদ দিয়ে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন যাতে ভালো একদম ফ্রেশ। আর যে বীজটি ক্রয় করবেন একদম ফ্রেশ বীজ ক্রয় করবেন। এবার যে কাজটি থাকে সেটা হচ্ছে বীজতলা প্রস্তুতি বা মাটি প্রস্তুতি। যখনই বীজের মাটি প্রস্তুত করবেন তখন প্রথম কাজ যেটা থাকে, এটার মধ্যে মাটির মধ্যে একদম 50-50 আপনাকে কম্পোস্ট আর 50% আপনাকে মাটি নিতে হবে। এই দুটো আপনাকে 50-50 করতে হবে। তারপরে যেটা সেকেন্ড, মাটিটাকে অবশ্যই আপনাকে ছাকনা দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে মাটিতে অবশ্যই আপনাকে ফরডন ব্যবহার করতে হবে, মাটিতে অবশ্যই আপনাকে অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করতে হবে। এই দুটো ব্যবহার করে মাটিটাকে ছেঁকে নিয়ে মাটিটাকে ফ্রেশ করে আপনাকে ভালো করে টবের মধ্যে যদি আপনি বীজ ফেলতে চান তাহলে টবে ভরাট করুন, যদি আপনি মাটিতে করতে চান তাহলে মাটির উপরে লেয়ার দিয়ে দিন, এটা দিয়ে সুন্দর করে নিচে মাটি খুঁড়ে নিয়ে এটাতে সুন্দরভাবে লেয়ার করে সুন্দরভাবে একটা দিয়ে দিন। অন্তত মিনিমাম যেন অন্তত 2 ইঞ্চি একটা লেয়ার তৈরি হয় এই সমস্ত মাটির, ফ্রেশ মাটির, ছাঁকা মাটির 2 ইঞ্চি যেন একটা লেয়ার তৈরি হয়, এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আপনার যেটা কাজ থাকবে সেটা হচ্ছে বীজ ছিটিয়ে দেওয়া। বীজ ছিটিয়ে দেওয়া মানে সবজির বীজের মধ্যে ঢিল দিয়ে ছিটিয়ে দিলে কিন্তু হবে না। বীজ ছিটিয়ে দেওয়া মানে প্রত্যেকটা বীজকে আলাদা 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 করে আপনাকে পজিশনে বসিয়ে দিতে হবে। খুব ধৈর্যের সঙ্গে আপনাকে করতে হবে। একটা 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 করে বীজ কিন্তু আপনাকে সিরিয়ালি বসাতে হবে। যদি আপনি এলোমেলোভাবে ছিটিয়ে দেন তাহলে দেখবেন বীজ জার্মিনেশন হওয়ার পর একটা চারা একটার সঙ্গে লেগে গেছে, একটা চারা তুলতে গিয়ে 2-3টে চারা তো উঠে যাচ্ছে। এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে। তখন দেখবেন একটা চারার জন্য অনেকগুলো চারা মারাও যাবে। তাই প্রত্যেকটা চারা মাঝখানে যেন একটা বেসিক ফাঁকাটুকু যেন থাকে সেই বিষয়টা অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। বীজ মাটিতে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, বীজের উপরে হালকা পাতলা একটা লেয়ার দিতে হবে। কি লেয়ার দিতে হবে? যেন বীজটা জল বা কোনো কিছু পড়লে সরে না যায়, সেই জন্য একদম বীজটাকে মাটির নিচে চাপা দিয়ে দিতে হবে এমনটা কিন্তু মোটেও নয়, হালকা একটা লেয়ার দিয়ে দিতে হবে। হালকা একটু ছিটিয়ে দিলেন গোবর সার বা কিছু একটা ভার্মি কিছু একটা ছিটিয়ে দিলেন, যাতে বীজটা যেন মাটির সঙ্গে একটু লেগে থাকে। এবার আপনি জল কখনো হাত দিয়ে ছিটিয়ে দেওয়া বা গ্লাস দিয়ে সাইডে ঢেলে দেওয়া এই সমস্ত কোনো কিছু করা যায় না। স্প্রেয়ার ব্যবহার করতে হবে, এখানটায় স্প্রেয়ার দিয়ে বীজের মধ্যে জল দিতে হবে এবং এই জল দেওয়াটা কিন্তু বারবার করে জল দিতে হবে কন্টিনিউ। কোথায় রাখবেন এইটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে অনেকে কি করে একটা ছায়াচ্ছন্ন জায়গায় রেখে দেয়, অনেকে ঘরের ভেতরে রেখে দেয়। এরকম জায়গায় রাখলে মোটেও কোনো কিছু হবে না। গাছের বীজ থেকে জার্মিনেশন করতে হলে একদম আপনাকে শেডি আলোতে রাখতে হবে। যে সমস্ত জায়গাগুলিতে শেডি আলো থাকবে, ঠিক আছে, যাদের গ্রিন হাউস রয়েছে তাদের খুব ভালো। আর যদি না থাকে তাহলে এমন একটা জায়গায় রাখুন যেখানে হালকা পাতলা রোদও আসে, ঠিক আছে, আবার আপনার মোটামুটি বৃষ্টির জল সরাসরি পড়বে না এরকম একটা জায়গা লাগবে। যদি সরাসরি বৃষ্টির জল পড়ে যায় তাহলে কিন্তু বীজ অনেকটা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়, কারণ ধুয়ে উঠে কোথায় চলে যাবে, জল বেশি হয়ে যাবে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। মাটি যদি একেবারে চ্যাপচ্যাপে ভিজে থাকে বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তা মাটি ভিজেও থাকবে না, মাটি শুকনো থাকবে না, মোটামুটিভাবে একটা মিডিয়াম লেভেলের মাটিতে জল থাকবে, তাহলে কিন্তু গাছ অনেকটা বেশি জার্মিনেশন হওয়ার চান্সটা অনেকটা বীজের ভালো হবে। এবার আসি, সব বীজ যে জার্মিনেশন হবে এমনটাও কিন্তু কোনো কথা নেই। 100% জার্মিনেশন মোটে হয় না। গরম যত বেশি থাকে জার্মিনেশন রেট তত কম থাকে, ঠান্ডা যত বাড়তে থাকে জার্মিনেশন রেট তত বাড়তে থাকে। তাই আপনাকে ঠিক করতে হবে আপনি কোন সময় একটা বীজ কিন্তু বীজ ফেলার পরে সেখান থেকে চারায় পরিণত হতে কিন্তু অন্তত 30 দিন সময় লাগে। 30 দিনের মধ্যেই কিছু কিছু বীজ থাকে যেগুলি ফাস্ট জার্মিনেশন হয়, কিছু থাকে খুব স্লো জার্মিনেশন হয়। তা আপনাকে ভালো করে বুঝে নিতে হবে ফাস্ট জার্মিনেশন, স্লো জার্মিনেশন। আপনি দেখলেন এক মাস হয়ে গেছে বীজ জার্মিনেশন হচ্ছে, আপনি ফেলে দিলেন, না হতে পারে আবার ঠান্ডা পড়ার পরে সেই বীজগুলো আবার জার্মিনেশন হয়ে যেতে পারে। তাই এরকম অনেক ব্যাপার থাকে যে ব্যাপারগুলোর জন্য একজন সাধারণ বাগানি বীজ ক্রয় করে চারা তৈরি করে সেই চারা থেকে ফুল নেওয়াটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমার মনে হয় এই সমস্ত কিছুতে ধ্যান না দিয়ে আপনাদের সবচেয়ে বেস্ট হয় যেটা, সেটা চারা নার্সারি থেকে ক্রয় করে সেখান থেকে চারা ক্রয় করে চারা বসানো। তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় থাকে, আপনি যে কটা বীজ কিনবেন সে কটা বীজের জন্য অনেক রকম হয়তো বীজ কিনলেন, তার যতগুলো চারা তৈরি অতগুলো চারা তো আপনি টবও লাগাতে পারবেন। এটা মূলতভাবে যারা অনেক বড় বাগান করছে, অনেকটা জায়গা জুড়ে তাদের গাছের প্রয়োজন রয়েছে, তাদের জন্য ঠিক আছে। যারা ছোটোখাটো বাগান করছে তাদের জন্য বীজ মোটেও কেনার জন্য কোনো প্রয়োজন নেই। বীজের দাম কিন্তু খারাপ নয় না, বীজের দাম কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে বীজের দাম এত কম কিন্তু চারার দাম এত বেশি কেন, তার কারণ অনেকগুলি রয়েছে। প্রথমত বীজ যেগুলি আনা হয় সেগুলো অনেক ক্ষেত্রে মারও চলে যায়, নার্সারি যারা করছে তাদের বীজ অনেক নষ্ট হয়ে যায়, এই ব্যাপারগুলো কিন্তু থেকে যায়। তাই বীজ যতটা পারা যায় আমার মনে হয় নতুন বাগানিদের অ্যাভয়েড করা ভালো। ওয়েট করুন, নার্সারিতে চারা গাছ পেয়ে যান, চারা গাছ ক্রয় করুন, সেটা সবচেয়ে বেস্ট হয়ে যায়। জার্মিনেশন কীভাবে করবেন, কী কী আইডিয়া, সেগুলো সমস্ত কিছু আজকে দেওয়ার চেষ্টা করলাম যদি কেউ কিনে থাকেন। আর তার সঙ্গে সঙ্গে কারা কিনবেন কারা ক্রয় করবেন না এটাও বললাম। আর তার সঙ্গে সঙ্গে বীজে কিন্তু অনেকটা ফ্রড হয়ে থাকে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। তাই বীজ ক্রয় করার আগে চিন্তা ভাবনা করে করবেন বীজ ক্রয় করা কোন সময় ভালো হয়। সবচেয়ে বেস্ট বীজের জন্য সেপ্টেম্বর মাসে আমাদের ফেলা, কিন্তু সেপ্টেম্বর মাসে এতটাই গরম থাকে যে বীজের জার্মিনেশন রেটটা অনেকটাই কম হয়। তা সেক্ষেত্রে সেই সময় যে সমস্ত চারাগুলো হয় সেই সমস্ত চারাগুলো নার্সারি লোকজন অনেক বেশি দামে বিক্রি করতে হয়। আবার এই চারাটি যখন অক্টোবর মাসের শেষ দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, তখন যখন ফেলবে তখন সেই চারাগুলি করতে অনেক ফাস্ট হবে। এই গাছগুলি রেট যেমন ফাস্ট হবে তেমন গাছগুলো সস্তা হয়ে যাবে অনেকটা। তো এই ব্যাপারগুলিও থাকে। তো এই অক্টোবর মাস যে চলছে, এই অক্টোবর মাসের পুরো মাস জুড়ে আপনি বীজ ফেলতে পারবেন, এখনও বীজ ফেলতে পারবেন, এটাও পারফেক্ট সময় বীজ ফেলার। সেখান থেকে চারা করে আপনি শীতকালীন বাগান করতে পারবেন। তাই কোনটা সঠিক সময় সে নিয়ে অত মাথা ব্যথা করে কিছু নেই, এই সময় আপনি করতে পারবেন। এই যে যেমন হঠাৎ করে দিন ভালো হয়েছিল, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, তাহলে এর মধ্যে আপনাকে সতর্ক থাকতে হবে বীজগুলি যাতে বৃষ্টির জল ঠিকঠাকভাবে না পড়ে, বৃষ্টির জল পড়ে ধুয়ে চলে যেতে পারে বীজগুলি, এই ব্যাপারগুলো মাথায় রাখতে হয়। অনেকটা সতর্কতার ব্যাপার থাকে বীজ থেকে চারা জার্মিনেশন করে সেই গাছগুলিকে আবার নিজের ছাদ বাগানে প্রতিস্থাপন করা। তো অত ঝামেলা করার দরকার নেই। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে যে বীজ থেকে চারা তৈরি করে, এর আগেও আমি অনেক চারা তৈরি করেছি, সেগুলো আপনাদের দেখিয়েছি, তো সেরকম হলে দেখে নিতে পারেন। আজকে মূলতভাবে অনেকেই বলেছিল যে বীজ থেকে চারা তৈরি করার বিষয়টা, তো তার জন্য আজকে জানিয়ে দিলাম যে বীজ থেকে চারা তৈরি করা সাধারণত নতুন বাগানিতে না করাই ভালো, পুরনো প্রচুর বাগানই করে না, বেশিরভাগ ক্ষেত্রে বাগানি বীজ থেকে চারা তৈরি করে না। মোটামুটিভাবে 5 থেকে 6% যাদের অনেকটা পরিমাণ জায়গার জুড়ে গাছ বাগান রয়েছে তাদের ক্ষেত্রে লাভবান হয় সেটা, এটাতে তারা এটা করতে পারে। তো নতুন বাগানের কোনো প্রয়োজন নেই। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।